এবার যুদ্ধ ঘোষণা করলো ভারত, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। এইদিকে রাতেই ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন ভারতের লোকসভা পর্যন্ত চলে গেছে। ভারতের লোকসভা এটা নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটি প্রতিবেদন পেশ করেছে, লোকসভায় এটা আলোচনা হয়েছে এবং ভারত খুবই সিরিয়াসলি নিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ব্যাপারটি।
হাদির মৃত্যুকে ঘিরে দেশে যে পরিস্থিতি কাল থেকে আজকে পর্যন্ত, তাতে ভবিষ্যতের দেশ কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু তার আলামত পাওয়া গেল।
কেবল অশান্তি, নিরাপত্তাহীনতা, মৃত্যু ভয় আর দেশের ভেতর ঘটা সহিংসতা কখন নিজের বাড়িতে এসে পড়ে সে চিন্তা নিয়ে নাগরিক সকল কাটিয়েছেন বিনিদ্র রাত। ঘটনাক্রমটি ভাবুন, হাদির মাথায় গুলি করা হলো, দায় চাপানো হলো আওয়ামী লীগ আর ভারতের ওপর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো ভারত। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। অপরদিকে আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের উপর কঠিন চাপ আসতে শুরু করেছে। প্রিয় দর্শক শ্রোতা, হাদিকে হত্যাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে এবং বাংলাদেশে গৃহযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আবার ভারত ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছে। সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশে যেসব কাণ্ড ঘটতে চলেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন ভারতের লোকসভা পর্যন্ত চলে গেছে। ভারতের লোকসভা এটা নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটি প্রতিবেদন পেশ করেছে, লোকসভায় এটা আলোচনা হয়েছে এবং ভারত খুবই সিরিয়াসলি নিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ব্যাপারটি। কি হচ্ছে ভারতে, আমরা কি কিছু টের পাচ্ছি? আমরা ওদিকে ভারতে যখন এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে, তখন আমাদের প্রস্তুতি কতটা, কিংবা আমরা কি মানে উস্কানির বদলে এক ধরনের সহযোগিতা, সহমর্মিতার সম্পর্ক গড়ে তুলতে পারবো? চলুন একটু জেনে দেখি যে কি হচ্ছে ভারতীয় লোকসভায়। এই খবরটি ভারতীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যম জাগো নিউজ টোয়েন্টি ফোর তারা নিশ্চিত করছে ছবি সহ। চলুন জেনে দেখব কি হচ্ছে ভারতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের প্রসঙ্গ এখন ভারতের লোকসভায় লোকসভা কমিটি পর্যন্ত গঠন করছে এবং সেখানে শশী থারুর শশী থারুরের নেতৃত্বাধীন লোকসভা কমিটি হয়েছিল, সেই কমিটি প্রতিবেদনও পেশ করেছে। জাগো নিউজ টোয়েন্টি ফোর কি বলছে দেখুন, সেখানে বলছে যে শশী থারুরের নেতৃত্বাধীন লোকসভা কমিটি বাংলাদেশ পরিস্থিতি ভারতের জন্য উনিশশো একাত্তরের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কি ভয়াবহ একটা ব্যাপার, একাত্তরের পরে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত এটাকে।
তার মানে ব্যাপারটা খুব একটা স্বাভাবিক পর্যায়ে নেই। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিকে ভারতের জন্য উনিশশো একাত্তর সালের পর সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছে শশী থারুরের নেতৃত্বাধীন একটি লোকসভা কমিটি। কমিটির মতে ভারতকে এই সংকট খুবই সতর্কতার সঙ্গে মোকাবেলা করতে হবে। এ বিষয়ে সরকারকে একাধিক সুপারিশও দিয়েছে কমিটি। কমিটির দাবি, উনিশশো একাত্তর সালের সংকট ছিল অস্তিত্ব ও মানবিক বিপর্যয়ের, আর বর্তমান সংকট হলো রাজনৈতিক ব্যবস্থার বড় পরিবর্তন এবং ভারতের কাছ থেকে কৌশলগতভাবে সরে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ ভারতের কাছ থেকে বাংলাদেশ সরে যাচ্ছে, এই সম্ভাবনা তৈরি হয়েছে। কমিটি সতর্ক করে বলেছে, এই সময়ে ভারত যদি কৌশল পুনর্গঠন করতে ব্যর্থ হয় তাহলে প্রাসঙ্গিকতা হারানোর মাধ্যমে ঢাকায় প্রভাব কমে যেতে পারে। অর্থাৎ ভারত যদি কৌশলে ব্যর্থ হয় তাহলে ঢাকায় যে প্রভাব তাদের ছিল সেই প্রভাব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদের প্রভাব তৈরি হতে পারে। কমিটি বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের পুনর্মূল্যায়ন এবং চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। খুবই প্রাসঙ্গিকভাবে পাকিস্তান এবং চীনের সম্পর্কের কথা বলছে বাংলাদেশের সঙ্গে। বিশেষ করে মংলা বন্দরের সম্প্রসারণ, লালমনিরহাট বিমান ঘাঁটি এবং পেকুয়ায় সাবমেরিন ঘাঁটি, যেখানে আটটি সাবমেরিন রাখার সক্ষমতা রয়েছে, অথচ বাংলাদেশের সাবমেরিন রয়েছে মাত্র দুটি। তাহলে বাকি ছয়টি সাবমেরিন কাদের সাবমেরিন এসে থামবে? সেই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হয়েছে ভারতীয় লোকসভায়। এছাড়া চীনে চীন বাংলাদেশের সব রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে বলে উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। এমনকি জামাত ইসলামী প্রতিনিধিরাও চীন সফর করছে। কি ভয়াবহভাবে তারা প্রত্যেকটা ব্যাপারে নজর রাখছে। কমিটির সুপারিশ কি? সুপারিশে তারা বলছে, বাংলাদেশে কোনো বিদেশি শক্তিকে সামরিক ঘাঁটি স্থাপনের সুযোগ দেওয়া ঠেকাতে কঠোর নজরদারি, তাছাড়া উন্নয়ন, সংযোগ ও বন্দর সুবিধায় ভারত যেন বাংলাদেশকে তুলনামূলক সুবিধা দিতে পারে। রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে তারা বলছে, কমিটি জানায় আগে নিষিদ্ধ থাকা জামাত ইসলামী নিবন্ধন ফেরত দেওয়া হয়েছে, ফলে তারা নির্বাচনে অংশ নিতে পারছে। অপরদিকে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারছে না। কমিটির মতে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা থাকলে ভবিষ্যতে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা তা প্রশ্নের মুখে পড়বে। এছাড়া বাংলাদেশ সরকার ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে সম্পর্কের বদলে পাকিস্তান ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সরকার পাকিস্তানপন্থী হয়েছে, চীনপন্থী হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ককে তারা গুরুত্ব দিচ্ছে না। আমরা একদিন আগেই দেখলাম যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি খুবই জোর দিয়ে বললেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের নসিহত আমরা চাই না, ভারত নসিহত করবে আর আমরা সেটা শুনবো, এটা হবে না। তার মানে একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন ভারতের সঙ্গে সম্পর্ক না রাখলেও বাংলাদেশের চলবে। এখন প্রশ্ন হচ্ছে আদৌ কি চলবে? ভারত থেকে এখনো পেঁয়াজ আসছে, ভারত থেকে এখনো চাল আসছে, পেঁয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। এই ঘোষণাটা ভারতে যদি মানে বন্ধ না করেও যদি খালি ভারতে দেয়া হয় যে পেঁয়াজ বন্ধ করে দিলাম, তাহলে বাংলাদেশে পেঁয়াজের বাজারের অবস্থা কি হবে? চালের আমদানি যদি না আসে তাহলে চালের বাজারের অস্থিরতা কিভাবে ঠেকানো যাবে? এই ব্যাপারগুলো যারা অনেক বেশি আবেগী হয়ে ব্যাপারগুলো ভাবেন না, তারা ঠান্ডা মাথায় এই ব্যাপারগুলো ভাবেন এবং ভাবেন বলেই মনে করেন যে যত প্রতিকূলতাই আসুক না কেন ভারতের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক আমাদের রাখতে হবে, শত্রুতার সম্পর্ক তৈরি করা যাবে না। আপনি অতি মাখামাখি অতি বন্ধুত্বের দিকে না গেলেও ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক যদি বজায় রাখতে না পারেন এবং সেটা যদি শত্রুতার দিকে চলে যায় তাহলে তার মানে পরিণতি দুই দেশকেই ভুগতে হবে। পরিণতিতে অবশ্যই দুই দেশকেই ভুগতে হবে, দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু চিন্তা করতে হবে বেশি ক্ষতি কার হবে, বাংলাদেশের নাকি ভারতের? দর্শক, আপনার মতে কি বলে, বেশি ক্ষতিটা কার হবে, বাংলাদেশের নাকি ভারত?
হাদির মৃত্যুকে ঘিরে দেশে যে পরিস্থিতি কাল থেকে আজকে পর্যন্ত, তাতে ভবিষ্যতের দেশ কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু তার আলামত পাওয়া গেল। এখন প্রশ্ন হলো যে আগামীতে আসলে গণতান্ত্রিক শক্তির জয় হবে নাকি পরাজয় হবে, নাকি উগ্রপন্থীদের জয় পরাজয় হবে, এটা কিন্তু বিভাজনটা পরিষ্কার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে। সত্যি তাই। দেখেন আজকে শেখ হাসিনার বিরুদ্ধে ভারতীয় শাসন, তাদের শোষণ, তাদের আধিপত্য, তাদের বিরুদ্ধে আমরা কম কথা বলিনি, অনেকেই বলেছে। আজকে তারা কিন্তু আজকে বিভক্ত। অর্থাৎ যারা শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে, তারপরে ভারতের সম্প্রসারণবাদী নীতি, ভারতের যে বাংলাদেশের দুঃশাসনকে টিকিয়ে রাখার যে পলিসি, তার বিরুদ্ধে সবাই ছিল, সেই বাম ডান সব। কিন্তু দেখা যাচ্ছে যে ডান বামের মধ্যে যারা দক্ষিণপন্থী মানে উগ্রপন্থার, আজকে তারা কিন্তু কর্তৃত্ব করছে, তারা রাজত্ব করছে। এবং আগামী নির্বাচন সংশয় পড়েছে, আগামীতে গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা পুনঃপ্রবর্তন হওয়া বা গণতান্ত্রিক শাসন কার্যকর হওয়া, আইনের শাসন কার্যকর হওয়া কিন্তু কঠিন হয়ে গেল। গত এক দেড় বছর ধরে মব সন্ত্রাস চলতে চলতে যে পর্যায়ে উপনীত হয়েছে, তাতে সরকারের কি আইন কানুন কি আছে এগুলি কেউ তোয়াক্কা করছে না। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও নিপীড়িত নির্যাতিত শেখ হাসিনার সময়, এখন তাকেও মানছে না। এবং খেয়াল করবেন যে যারা এই সমস্ত মবে যুক্ত, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের makeup, get up, dress up সবগুলো যদি বিবেচনা করেন তাহলে কিন্তু এরা একেবারে আলাদা। এদের সাথে সাধারণ মানুষের সংযোগ নেই, বা সাধারণ মানুষ যেটা চায় তারা শান্তিপ্রিয়, তারা মধ্যপন্থা। আজকে বিপদে পড়ছে কিন্তু এনসিপির মতন দল। দেখেন আজকে তারা শাহবাগের কর্মসূচি স্থগিতের ঘোষণা দিচ্ছে, আমি দেখলাম। আবার তাদের মধ্যে কেউ কেউ বলতেছে লাশের বদলা নেওয়া হবে, সার্জিস আলম বলতেছে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। তাদের মধ্যেই বিভাজন, অর্থাৎ বিপদে পড়ছে এনসিপিও। বিএনপি তো সবচেয়ে বেশি বিপদে পড়ছে, কারণ এখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বা গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা বিএনপি। কিন্তু পরিস্থিতির কারণে দেখেন কালকে থেকে এই পর্যন্ত তারা বস্তুত বিবৃতি দিচ্ছে, বক্তৃতা দিচ্ছে, কিন্তু মাঠে নেই। ছাত্র দলের দেখলাম বিশ্ববিদ্যালয়ে তাদের মিছিল, তো সেটা আলাদা কথা, কিন্তু অ্যাজ এ দল হিসাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যেটা করণীয় দরকার ছিল সেটা কিন্তু হচ্ছে না। কালকে কেনই বা হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিতে গেল, এটা দরকার ছিল না। তার বক্তব্যটা বিজ্ঞপ্তি আকারে প্রচার করে দরকার ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সমস্ত ডিপ্লয়মেন্টটা করা, সেটা না করার ফলে তার পরিণতিটা আমরা দেখলাম। এবং তিরিশ জন অন্তত সাংবাদিক ডেইলি স্টারের জীবন্ত পুড়ে মারার একটা সম্ভাবনা, আশঙ্কা তৈরি হয়েছিল। সেখান থেকে আল্লাহ কোনো রকমের মানে রহম করছে যে সেনাবাহিনী একটু দেরি হলেও তারা উপস্থিত থাকাতে এবং দমকলের গাড়িগুলি কাজ করাতে রক্ষা পাইছে, নতুবা কি ভয়ঙ্কর ঘটনা ঘটতো। কিন্তু ট্রেন্ড যা, রাজনীতির ট্রেন্ড যা যেদিকে যাচ্ছে সেদিকে, তাতে যদি আগামী এক সপ্তাহের মধ্যে, এক দেড় সপ্তাহ মধ্যে যদি রাশ টেনে ধরা না যায়, যদি বিএনপির মতন বড় দল মাঠে অনুপস্থিত থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে দেশ একটা উগ্রপন্থার দিকে ধাবিত হবে। হাদি শেষ ঘটনা না, আরো ঘটনা ঘটতে থাকবে এবং ওই ঘটনাকে ইস্যু করে যে পরিস্থিতি হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। কারণ ভারত কিন্তু এই পরিস্থিতি অবজার্ভ করতেছে, তাদের যে চট্টগ্রামের অফিস আক্রান্ত হয়েছে, ঢাকার অফিস এখন অক্ষত আছে। ভারতও সুযোগ খুঁজবে, ফলে ভারত কি পলিসি নেবে আমরা কেউ জানি না। যদি বিপজ্জনক পলিসি নেয় সেটা ঠেকানোর মতন সাহস কিন্তু আমাদের নেই, তাহলে কিন্তু ঘুরে যাবে পুরো পরিস্থিতি। সবচেয়ে বড় কথা হলো এই উগ্রপন্থীদের, এই মব সৃষ্টিকারীদের ঠেকাবে কে? তাদের সামনে তো কেউ দাঁড়াচ্ছে না এবং তারা ফ্রি স্টাইল, তারা পারলে শুধু সেনাবাহিনীকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে না, কিন্তু তাদেরকে আলটিমেটাম দিচ্ছে বিশ মিনিট, বলছে সরে যেতে, তারাই ভাঙচুর করবে, দখল করবে, যেন এটাই আইনানুগ পন্থা। তাহলে আইনের শাসন কোথায় থাকছে? এই যে উচ্ছৃঙ্খলা, এই যে বিশৃঙ্খলা, এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না এবং সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ফলে আমাদের শেষ আশ্রয় কোথায়? সেনাবাহিনী রাষ্ট্রের সর্বোচ্চ দেশ রক্ষা বাহিনী, সেই বাহিনী কি করবে আমরা জানি না। যদি এই উগ্রপন্থা আর কিছুদিন চলে তাহলে গণতন্ত্রের ভবিষ্যৎ নষ্ট হবে, নির্বাচন কোনোভাবেই সম্ভব হবে না। এবং বলা হচ্ছে যে আগে হাদির বিষয়টা ফয়সালা করতে হবে, তারপর নির্বাচন। কন্ডিশনের পর কন্ডিশন। আগে ছিল সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে, নির্বাচন যত দূরে সরে যাচ্ছে ততই দেশের বিপদটা বাড়তেছে এবং এটা ইচ্ছা করেই সেই পথে পরিচালিত করা হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণ কোথায়? দেশ কি উগ্রপন্থীদের দখলে যাবে নাকি গণতান্ত্রিক শক্তির পক্ষে থাকবে? সেই লড়াইটা কিন্তু এখন সামনে।
আজ উনিশ ডিসেম্বর। গতকাল যে বাংলাদেশে আপনি বাস করতেন তার সঙ্গে আজকের বাংলাদেশের কোনো মিল নেই। সারা দেশে ছড়িয়ে পড়া ভয়ঙ্কর সহিংস একটি রাত পার করে সকাল হয়েছে। রাষ্ট্র চুপ, রাষ্ট্রের প্রধানের পদটি যিনি দখল করেছেন রাতভর যমুনায় তিনি নাক ডেকে হয়তো ঘুমিয়েছেন। ওদিকে ক্যান্টনমেন্টে আরেক সশস্ত্র নাগরিকও হয়তো শান্তির ঘুম ঘুমিয়েছেন। কেবল অশান্তি, নিরাপত্তাহীনতা, মৃত্যু ভয় আর দেশের ভেতর ঘটা সহিংসতা কখন নিজের বাড়িতে এসে পড়ে সে চিন্তা নিয়ে নাগরিক সকল কাটিয়েছেন বিনিদ্র রাত। ঘটনাক্রমটি ভাবুন, হাদির মাথায় গুলি করা হলো, দায় চাপানো হলো আওয়ামী লীগ আর ভারতের ওপর। তারপর থেকে জুলাই সন্ত্রাসীরা রাস্তায় নেমে এই ভারত ভেঙে ফেলে তো লাশ ফেলে দেয়, কিন্তু ভারতের কিছুই করতে না পেরে তারা নিজের দেশটাকেই জ্বালানোর আহ্বান জানাতে লাগলো। আর যখনই সিঙ্গাপুর থেকে হাদির মৃত্যুর খবর ছড়ানো হলো তখনই শুরু হলো আসল খেলা। আপনার কি মনে হয় না যে হাদিকে গুলি করা থেকে হাদির মৃত্যু ঘোষণা পর্যন্ত সবই খুব কৌশলে ধাপের পর ধাপ হিসেব কষে পরিস্থিতি এই ভয়াবহ সহিংস জায়গায় নিয়ে আসা হয়েছে? এবং এখন এর পরবর্তী ধাপে ইউনূসকে টেনে নামানোর চেষ্টা শুরু হলে কি কেউ আশ্চর্য হবেন? আমি হব না। তবে একটু থামেন, হতে পারে ইউনূস নিজেকে রক্ষায় জরুরি অবস্থার পথও বেছে নিতে পারেন। আসুন, এই ইউনূস যাবেন নাকি ইউনূস থাকবেন, ইতি ইউনূস নাকি ইউনূসের নতুন শুরু, আরেকটু আলোচনা করার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি।
হাদির মৃত্যুর আড়ালে অনেকগুলো পুরনো হিসেব, গোপন পরিকল্পনা আর রাষ্ট্র, মব, গোয়েন্দা ইত্যাদি জোটের গভীর দ্বন্দ্ব একত্রিত হয়ে গোটা দেশকে আগুন ধরিয়ে দিয়েছে। আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর যা ঘটেছে, বাংলাদেশে এমন ভয়াবহ সমন্বিত হামলা জুলাই সন্ত্রাসের পরে ঘটেনি। জুলাই সন্ত্রাসীদের আগুন দেওয়া, পুড়িয়ে মারা, মেরে ঝুলিয়ে রাখা, থানা লুট করা, পুলিশ হত্যা, সবকিছুকে যদি আপনি মিলিয়ে দেখেন আঠারোই ডিসেম্বর সন্ধ্যার পর থেকে ঘটা ঘটনাগুলোর সঙ্গে, তাহলে বুঝতে পারবেন যে একই ধরন এবং একই হামলাকারীরা জুলাইতে যেমন দেশ পুড়িয়েছে, এখন আবারও পোড়ানো শুরু করেছে। এবং সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হলো, যখন তারা দেশ জ্বালাচ্ছিল ঠিক তখন দেশের প্রধানমন্ত্রী সমমানের প্রধান উপদেষ্টা নিরাপদে যমুনায় বসে জাতিকে শোকবার্তা দিচ্ছিলেন। আর দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আকাশে উড়াল দিতে চাওয়া সেনাপ্রধান ওয়াকার নির্ভার ক্যান্টনমেন্টে নাকি ডাকছিলেন হয়তো, আর বাইরে তখন দেশ জ্বলছিল। কিন্তু প্রশ্ন করুন তো, আঠারোই ডিসেম্বর এই নারকীয় তাণ্ডব কারা করলো, কেন করলো? একটার পর একটা যেসব জায়গাকে লক্ষ্যবস্তু করা হয়েছে, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, ধানমন্ডি বত্রিশ, ভারতীয় হাইকমিশনের অফিস, উত্তরা বনানী আবাসিক এলাকা, সাংবাদিক নুরুল কবির, এগুলো কোনো এলোমেলো তালিকা নয়, এগুলো একটি সুনির্দিষ্ট মতাদর্শিক মানচিত্র। এই মানচিত্রের উপর আঘাতের প্রধান উদ্দেশ্য হতে পারে দুটি। এক, বাংলাদেশকে লিবারেল এবং সেকুলার কাঠামো থেকে সরিয়ে এনে উগ্র ধর্মীয় নিরাপত্তা রাষ্ট্রে রূপান্তর করা, শরিয়া আইন জারি করা। দুই, নির্বাচনের আগেই দেশকে এমন অস্থিতিশীল করা যাতে জরুরি অবস্থা, নির্বাচন স্থগিত কিংবা গণভোটের অজুহাত তৈরি হয়। তার মানে এই দুটি উদ্দেশ্য হাসিল করতে হাদির মৃত্যুটা তাদের এখন খুব প্রয়োজন ছিল, তাই নয় কি? হাদির মৃত্যু এখানে কেবল একটি অজুহাত, মূল খেলা কিন্তু অন্যত্র। লক্ষ্য করুন তো এই আক্রমণগুলো কখন হলো? ঠিক সেই রাতে যখন ইউনূস টিভিতে গভীর কণ্ঠে বলছেন জাতি আজ শোকে মুহ্যমান। এটা কি নিছক কাকতালীয়? না, এটা ক্ষমতার যন্ত্রের খুবই পুরনো কৌশল। উপরের তলায় আলো, ধূপ, ফুল দিয়ে শোক করা, নিচের তলায় তারই লেলিয়ে দেওয়া, মানে রাষ্ট্রের লেলিয়ে দেওয়া জুলাই সন্ত্রাসীরাই রাষ্ট্র হয়ে আগুন জ্বালাচ্ছে। এই জুলাই সন্ত্রাসীরা সেদিন থেকে এই খেলাটা খেলছে যেদিন থেকে তারা ক্ষমতা দখল করেছে, এবং দেশ সেদিনই মবের হাতে বন্দী হয়েছে। সেদিনই ক্ষমতাসীনরা দুই দুনিয়ায় খেলা শুরু করেছে। আবারও প্রশ্ন করি, আসুন, হাদির মৃত্যু কাকে সবচেয়ে বড় সুবিধা দিল? হাদি যদি বেঁচে থাকতেন তাহলে তার মুখেই আমরা প্রথম প্রশ্নটি শুনতাম যে ফয়সাল নামের কথিত খুনি নাকি ছাত্রলীগের, তাকে জামিনে মুক্ত করলো কে? কার স্বার্থে তাকে ছাড়া হলো? কেন তার যাতায়াত বিএনপি ঘেঁষা আইনজীবীদের সঙ্গে? কেন সে হাদির অফিসে নিয়মিত যাতায়াত করত? কেন শেষ মুহূর্তে সে মুখ ঢেকে শুটার বনে গেল? আর কাকে তারা হায়ার করলো মির্জা আব্বাসকে ফাঁসানোর জন্য? এই সব প্রশ্নই সরকারকে বিপাকে ফেলতো, কিন্তু মৃত্যু সব প্রশ্ন বন্ধ করে দিয়েছে। এবং সে কারণেই হাদির মৃত্যু আসলে প্রয়োজনীয় হয়ে উঠেছিল জুলাই সন্ত্রাসীদের জন্য, সরকারের জন্য তো বটেই। এখন মৃত হাদি এই জুলাই
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, ভারত বাংলাদেশকে কেমন চোখে দেখতাছে, ভারতের মাথায় কি পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে, প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছে এবং তার সঙ্গে বাংলাদেশকে কত বড় বিপদের সাথে ফেলতে যাচ্ছে, দর্শক সবকিছু মিলে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আলোচনা শুনতে পারলেন। তো যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি।
ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।